বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান এবং দেশের সাম্প্রতিক অবস্থা নিয়ে নানান অপপ্রচার চালাচ্ছে প্রতিবেশী দেশ ভারতের গণমাধ্যম।
স্বৈরাচারী sheikh hasina সরকারের পতন নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে একের পর এক পরিবেশন করা হচ্ছে বিভ্রান্তিকর সংবাদ। সংখ্যালঘু নিপীড়ন নিয়েও দেশটির কিছু গণমাধ্যম ছড়াচ্ছে আতঙ্ক। বিশ্লেষকদের ধারণা, ইসলাম ভীতির দৃষ্টিকোণ থেকে এমন প্রতিবেদন করা হচ্ছে। কি পরিবেশন করছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো? এমন অর্ধসত্য সংবাদ পরিবেশন কেন? কি উদ্দেশ্যে করা হচ্ছে? চলুন জেনে নেই। গত পাঁচ আগস্ট ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই বেশ কিছু ভারতীয় গণমাধ্যম বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করতে থাকে। sheikh hasina ও তার বোন শেখ রেহানার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় ভারতীয় গণমাধ্যমের সংবাদে দাবি করা হয়, বাংলাদেশের বিক্ষোভ পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই দ্বারা প্রভাবিত হয়েছিল, কারণ তারা রাজনৈতিক সমর্থন নিয়ে বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে। কেবল পাকিস্তানি গোয়েন্দা সংস্থাই নয়, এই গণ অভ্যুত্থানের সঙ্গে চীনা সংযোগের কথাও বলছে বেশ কিছু গণমাধ্যম এবং এগুলো সংশ্লিষ্ট ব্যক্তিরা। ভারতের মোদী সরকারের ঘনিষ্ঠ সংবাদ সংস্থা হিসেবে পরিচিত এএনআই এর এক প্রতিবেদনে দেশটির একজন ছাত্রনেতাকে উদ্ধৃত করে বলা হয়, গণ অভ্যুত্থানটি বাংলাদেশের শত্রুদের দ্বারা সংঘটিত হয়েছে। টাইমস অব ইন্ডিয়ার উদ্ভট একটি নিবন্ধে বিষয়টি স্পষ্ট করা হয়। সেখানে বলা হয়, sheikh hasina সরকারের পতন ঘটিয়েছে বাংলাদেশের ইসলামপন্থী দল জামাতে ইসলামী। তবে গণমাধ্যমটির এ খবর বিভ্রান্তিকর, কেননা এবার আন্দোলনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল। এদেশের মানুষ গত পনেরো বছর হাসিনার কর্তৃত্ববাদী শাসনে ক্ষুব্ধ ছিলেন। কয়েকটি গণমাধ্যমে ভারত সরকারকে সম্ভাব্য শরণার্থী সংকট মোকাবেলার জন্য প্রস্তুত থাকতেও পরামর্শ দেওয়া হয়। দাবি করে বলা হয়, বাংলাদেশ থেকে হিন্দুদের তাড়িয়ে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের বিজেপির প্রধান শুভেন্দু অধিকারীর উদ্ধৃতি দিয়ে টাইমস অব ইন্ডিয়া প্রতিবেদন করে, উদ্ভূত পরিস্থিতির মধ্যে বাংলাদেশ থেকে এক কোটির বেশি শরণার্থী রাজ্যটিতে অনুপ্রবেশ করতে পারে। তবে এ ধরনের কোনো পরিস্থিতি এখনও কোথাও দেখা যায়নি। ভারতীয় গণমাধ্যমগুলোর এ ধরনের সংবাদকে বিভ্রান্তিকর আখ্যা দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। আন্তর্জাতিক এ সংবাদ মাধ্যমের বিশ্লেষণ অনুসারে ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর নিবন্ধ এবং ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেসব জেলায় হামলা ও লুটের ঘটনা ঘটেছে, আল জাজিরার প্রতিনিধিরা সেসব জেলার কয়েকজন বাসিন্দার সঙ্গে যোগাযোগ করে জানতে পারে যে ধর্মীয় পরিচয়ের কারণে নয়, বরং রাজনৈতিক পরিচয়ের কারণেই ওইসব বাড়িতে হামলা ও লুটের ঘটনা ঘটেছে। ভারতীয় গণমাধ্যম ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে বিদেশি সিক্রেট এজেন্সিগুলোর যোগ সাজসে করার দাবি নিয়ে বিশ্লেষণ করেছে আল জাজিরা। সংবাদ মাধ্যমটির বিশ্লেষণ, ছাত্র আন্দোলন যে গণ অভ্যুত্থানকে উস্কে দিয়েছিল এবং সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করেছিল, তা সর্বসম্মতভাবে বাংলাদেশে একটি জনপ্রিয় আন্দোলন। কিন্তু ভারতীয় গণমাধ্যম কোনো না কোনোভাবে তাদের ইসলামফোবিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে পুরো দৃশ্যপটকে ব্যাখ্যা করছে। স্পষ্টই এর মাধ্যমে তারা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলোকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। যেসব গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে হাসিনার পতনে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন শুরু হয়েছে এবং তাতে জড়িত রয়েছে দেশটির ইসলামপন্থী দলগুলো। বাংলাদেশে সতেরো কোটি মানুষের মধ্যে আট শতাংশ হিন্দু সম্প্রদায়ের লোক। এদের বেশিরভাগই ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের শক্তিশালী সমর্থক। হিন্দু সমর্থকদের কারণে আওয়ামী লীগ বিরোধী দলের তুলনায় নিজেদের অতি ধর্মনিরপেক্ষ হিসাবে প্রমাণ করার চেষ্টা করে, কারণ বিরোধী জোটে বাংলাদেশের একটি ইসলামিক রাজনৈতিক দল রয়েছে। শেখ হাসিনার দেশত্যাগের পর দেশ জুড়ে যে সহিংসতা ছড়িয়ে পড়েছিল তা এখন বেশ খানিকটা নিয়ন্ত্রণে। মুসলমানরা হিন্দুদের মন্দির ও বাড়ি পাহারা দিচ্ছেন, এমন অনেক ছবি ও খবর স্থানীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকের ধারণা, পরাজিত শক্তিরাই সংখ্যালঘু কার্ড খেলে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, কারণ বিপ্লব বেহাত হয়ে যাক এটি বিজিত শক্তি কখনোই চাইবে না।